আসসালামু আলাইকুম। যে সকল প্রার্থী আনসার ভিডিপি নির্বাচনে ডিউটি করতে ইচ্ছুক তাদের কাছে তিনটি কাগজ থাকলে আপনারা আনসার ভিডিপির পক্ষ থেকে নির্বাচন ডিউটি করতে পারবেন। জাতীয় নির্বাচন থেকে শুরু করে উপজেলা নির্বাচন এবং জেলা পরিষদের নির্বাচন এবং ইউনিয়ন পরিষদের নির্বাচন থেকে শুরু করে পৌরসভার নির্বাচনে ডিউটি করতে পারবেন। সো বর্তমান আপনার উপজেলা নির্বাচনের ডিউটি চলমান রয়েছে। সো যে সকল প্রার্থী উপজেলা নির্বাচনের ডিউটি করতে ইচ্ছুক তাদের কাছে তিনটি কাগজ থাকলে আপনারা আবেদন করে নির্বাচিত হতে পারবেন আনসার ভিডিপির পক্ষ থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে দায়িত্ব পালন করার জন্য। সো তার আগে আপনাদেরকে একটা নোটিশ জানিয়ে দিচ্ছি। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, সদর দপ্তর খিলগাঁও, ঢাকা একটি অফিস আদেশ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ উপলক্ষে আইন শৃঙ্খলা রক্ষায় সুষ্ঠুভাবে এবং পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালনের জন্য ভোট কেন্দ্রে নিরাপত্তা রক্ষায় আনসার ভিডিপি সদস্য এবং সদস্যদের মোতায়েনের লক্ষ্যে যোগ্য প্রার্থীদের আপনার নিম্নবর্ণিত প্রয়োজনীয় কাগজপত্র নিজ উপজেলা আনসার ভিডিপি অফিসে জমা দেওয়ার জন্য অনুরোধ করা হলো। সো কর্তৃপক্ষের নির্দেশক্রমে পত্র প্রেরণ করা হলো। সো যে সকল প্রার্থী উপজেলা নির্বাচনে ডিউটি করতে ইচ্ছুক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পোশাক পরিধান করে, সো তাদের আপনাদের কাছে তিনটি কাগজ থাকলে আপনারা এই ডিউটি করার জন্য অংশগ্রহণ করতে পারবেন সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী। সো প্রথমত আপনাদের প্রয়োজন হবে জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। সো বাধ্যতামূলক আপনার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি থাকতে হবে, তাহলে আপনি এই নির্বাচনে ডিউটি করার জন্য আপনি আবেদন করতে পারবেন। সো তারপর আপনার প্রয়োজন হবে আনসার ভিডিপির প্রশিক্ষণ সনদ। সো স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি সার্টিফিকেট বা প্রশিক্ষণ সনদের আনসার ভিডিপির একটি নমুনা কপি। সো এখানে আপনার এই সার্টিফিকেটটি এখানে আপনার দশ দিন ব্যাপী অথবা একুশ দিন ব্যাপী অথবা বিয়াল্লিশ দিন ব্যাপী অথবা সত্তর দিন ব্যাপী যে কোনো একটির সনদ আপনার থাকতে হবে, তাহলে আপনারা আনসার ভিডিপির পক্ষ থেকে নির্বাচন ডিউটি করার জন্য আপনারা আবেদন করতে পারবেন। সো যে কোনো আপনার একটি সনদ প্রয়োজন হবে। আনসার ভিডিপির পক্ষ থেকে প্রশিক্ষণ সনদ দশ দিন, একুশ দিন, বিয়াল্লিশ দিন, সত্তর দিন যে কোনো একটি সার্টিফিকেট থাকলেই আপনি আবেদন করতে পারবেন। সো তারপর আপনার প্রয়োজন হবে, এখানে দেখতে পাচ্ছেন একটি আনসার ভিডিপির ট্রেনিং বই। সো এটা এই ট্রেনিংটি হয়ে থাকে একদিনের বা দুই দিনের বা তিন দিনের। সো যে কোনো একটি দিনের আপনার কাছে যদি এই বইটি থাকে তাহলে আপনিও আনসার ভিডিপির পক্ষ থেকে নির্বাচন ডিউটি করতে পারবেন। তবে যে সকল প্রার্থীর দশ দিন বা একুশ দিন বা বিয়াল্লিশ দিন বা সত্তর দিন প্রশিক্ষণ সনদ আছে তাদের একদিন বা দুই দিন বা তিন দিন ট্রেনিং বই থাকলেও চলবে, না থাকলেও তারা ডিউটি করার জন্য বিবেচিত হবেন। সো এখন প্রশ্ন হলো আপনারা আবেদন করবেন কিভাবে? সো আপনার জাতীয় পরিচয়পত্র ফটোকপি এবং আনসার ভিডিপির প্রশিক্ষণ সনদ, সো এই সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনার নিজ উপজেলা আনসার ভিডিপির অফিসে জমা দিবেন। সো আপনার যদি এই প্রয়োজনীয় কাগজপত্র ঠিক থাকে, যাচাই বাছাই করা সম্পূর্ণ হয়ে যাওয়ার পর আপনাকে আনসার ভিডিপির পক্ষ থেকে নির্বাচন ডিউটি করার জন্য সিলেক্ট করা হবে। তাহলে আপনার নির্ধারিত সময়ের মধ্যে আপনি ডিউটি পালন করতে পারবেন। সো বাংলাদেশের সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সো নির্বাচন ডিউটি করার জন্য বর্তমান উপজেলা নির্বাচন পরিষদের ডিউটি চলমান রয়েছে, ধাপে ধাপে সকল জেলা নির্বাচন অনুষ্ঠিত হবে। সো যে সকল প্রার্থী এখনো ডিউটি করার জন্য প্রস্তুতি নেন নেই, তারা আপনাদের প্রয়োজনীয় কাগজপত্র নিজ উপজেলা আনসার ভিডিপি অফিসে জমা দিন, তাহলে আপনি উপজেলা নির্বাচন পরিষদের ডিউটি করতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিওতে যে তিনটি কাগজ থাকলেই আপনি নির্বাচন ডিউটি করতে পারবেন, আনসার ভিডিপির পক্ষ থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে দায়িত্ব পালন করতে পারবেন। সো এখানে আপনাকে পর্যাপ্ত পরিমাণে সম্মানী ভাতা প্রদান করা হবে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।